তোমাদের সবাইকে welcome করছি অশরীরীদের দেশে, যেখানে গল্প নয় বাস্তবিক সত্য ঘটনা শোনানো হয়। আর তোমরা যারা এখানে ঘটনা শোনাতে চাও তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডিতে যোগাযোগ করো। আমি আছি তোমাদের সঙ্গে সন্দীপন, আর আজকে আমাদের ঘটনা বলছে নিশা। তাহলে চলো ঘটনা শুরু করা যাক।
হ্যালো নিশা, কেমন আছিস তাহলে?
হ্যাঁ বল। এই এই তো আছি ভালো, তুই কেমন আছিস?
আমারও এই চলে যাচ্ছে। তারপর খবর কি, ভালো তো সব?
হ্যাঁ, সব চলছে ঠিকঠাক।
তাহলে তুই যে ঘটনাটা বলবি বলছিলিস আজকে, সেটা তাহলে শুরু কর।
আচ্ছা, দেখ ঘটনাটা হচ্ছে মানে আমার বাড়ির একদম সামনের ঘটনা, মানে আমার বাড়ির সামনের বাড়ির ঘটনা।
আচ্ছা।
তো উম, বাড়িতে একটা মেয়ে, মানে কলেজে পড়া বা গ্রাজুয়েশন কমপ্লিট এরকম মেয়েটা বয়স, তো এই সময় মারা গেছিল।
হ্যাঁ।
তো ওর প্রতিনিয়ত একটা সুইসাইড করার একটা অ্যাটেনশন ছিল, মানে কিছু একটা বাড়িতে কোনো সমস্যা হলে সুসাইড করবে এরকম কিছু একটা ইচ্ছা সবসময় মধ্যে থাকতো।
হ্যাঁ। আ-
আর ফ্যামিলি প্রবলেম বা আদার্স প্রবলেম তো থাকতোই।
আচ্ছা।
তো আহ, ও মোটামুটি তিনবার সুসাইড করার চেষ্টা করে লাস্টে বার মারা গেছিল।
আচ্ছা।
আম, ও একদম প্রথম যখন সুসাইড করে তখন ও বিষ খেয়েছিল। বিষ খাওয়ার পরে ওকে কোনো মতে বাঁচানো হয়েছিল।
হ্যাঁ।
বাঁচানোর পরে সেকেন্ড বার ও গলায় দড়ি দিয়েছিল।
কি বলছিস?
তো যখন গলায় দড়ি দিয়েছিল, আহ মানে ঘটনাটা পুরো আমি সামনাসামনি থেকে দেখেছিলাম। তখন আমি ছোট ছিলাম, বাট মানে আর কি আমাদের বারান্দা, আমাদের বাড়ির বারান্দা আর ওদের ঘরের জানলা হচ্ছে একদম সামনাসামনি।
আচ্ছা, এটা তো কবেকার ঘটনা?
মানে সন্ধ্যাবেলা যখন, এটা তাও ধরে রাখ দু হাজার আট নয় এরকম ঘটনা।
অনেক, তাহলে অনেক দিন।
হ্যাঁ হ্যাঁ, মানে আহ, হ্যাঁ, সেই সময় গলায় দড়ি মানে সেকেন্ড বার সুসাইড করার চেষ্টা করেছিল।
তারপর? হ্যাঁ।
তো যখন আর কি সেকেন্ড বার সুসাইড করে তখন গলায় দড়ি দিয়ে যখন ঝুলছে, আহ, জিনিসটা আমি সামনাসামনি থেকে দেখেছিলাম যে একটা মানুষ।
তুই?
হ্যাঁ, আমি সামনাসামনি থেকেই দেখেছি, মানে আর কি ওর ঘরের জানলাটা খোলা, যে ঘরে ও গলায় দড়ি দিয়েছিল, যে জানলা থেকে ওর পাটা ঝুলছে, যে ওর বডিটা ঝুলছে, সেটা আমাদের বারান্দা থেকে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ ঘরের মধ্যে লাইট জ্বলছে।
হ্যাঁ।
তো উম, মানুষ যখন মৃত্যুর সামনাসামনি চলে আসে তখন যে মানুষের মধ্যে বাঁচার ইচ্ছাটা কতটা তীব্র হয়ে যায় সেটা সামনাসামনি থেকে আমি দেখেছি।
তারপরে? হ্যাঁ, মানে ও বাঁচানোর জন্য কতটা চেষ্টা করছে নিজেকে।
মানে হ্যাঁ, মানে যখন আর কি ওর আহ শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে তখন যে ছটফটটা করছে, ওটাতে বোঝা যাচ্ছে যে ও কখন মৃত্যুর সামনাসামনি পৌঁছে গিয়ে ও বাঁচতে চাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
আহ চেঁচামেচি করছে লোকজন, তো দরজা ভাঙার চেষ্টা করছে, ওকে বার করার চেষ্টা করছে। তখন আহ ওর পাটা আস্তে আস্তে যখন শিথিল হয়ে আসলো তখন আর কি মানুষজন ওকে বার করতে পেরেছিল।
হ্যাঁ।
তো ঠাকুর ইচ্ছে সেবার সেবারও বেঁচে গেল, সেবার কিছু হয়নি।
হ্যাঁ।
আহ তার কিছু মাস পর যখন আহ মানে মোটামুটি ওদের বাড়ি টুকটাক টুকটাক ঝামেলা সবসময় থাকতো, থাকতে থাকতে আচমকা একদিন মানে দুপুরবেলা মানুষ সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, মানে একটা শান্ত পরিবেশ।
আচ্ছা। হ্যাঁ।
সেই সময় ওর মা খুব কান্নাকাটি শুরু করেছে। এবার যেহেতু আমাদের সামনের বাড়ি, কিছু একটা হলেই মানে বলতে গেলে ওদের ঘর থেকে যদি কেউ জোরে ফোনে কথা বলে সেটাও আমরা শুনতে পেতাম, এরকম একটা সিচুয়েশন।
সে তো হ্যাঁ।
তো সেই সময় গিয়ে চেঁচামেচি করতে করতে লোকজন এক জায়গায় হলো, তখন জানা গেল যে ও উম, ঘাস মারা যে বিষটা ওটা খেয়েছে। আহ খেলে এবার আহ, ওর মা বাবা, আবার ওদের তো ওষুধের দোকান ছিল, তো ওর বাবাকে ফোন করলো।
বুঝে গেছি।
তখন ওর ভাই মনে হয় আহ মাধ্যমিক মাধ্যমিক ইলেভেন এরকম মনে, আমার সবটা মনে নেই, এরকম ক্লাসে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
ভাই ভালোই বড়। তো আহ, ও মানে অনেকটাই খেয়ে নিয়েছে, অনেকটা বিষ খাওয়ার পরে আহ, ও তখন মানে একদম লাস্ট স্টেজে চলে এসেছে, মানে বাঁচানো যাবে না।
আচ্ছা। না।
আহ তখন মানে ওকে তেঁতুল গোলা জল ডিম এটা সেটা খাওয়ানোর চেষ্টা করছে সবাই, খাওয়াচ্ছে, বমি করে দিচ্ছে, যেটা হয় আর কি, ঘাস মারা খেলে তো নর্মালি মানুষ বাঁচে না।
না।
উম, তো তারপরে ওর মায়ের কোলে যখন আর কি ও আছে, লাস্ট পজিশনে যখন ওর মুখ থেকে গ্যাজা উঠে গেছে, তখন ও কা- মানে উম, কি বলবো, কুটিয়ে কুটিয়ে বলছে যে মা আমি মরতে চাই না, মা আমাকে বাঁচাও, মা আমি কিন্তু মরে যাবো মা।
হ্যাঁ। মানে কতটা কষ্টের একটু ভাব, কতটা প্যাথেটিক ব্যাপার একটা।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ একদম একদম মানে আহ, ও তখন বুঝে গেছে যে আমি চাইলেও আর বাঁচতে পারবো না, কারণ আহ, মৃত্যু আমার সামনে।
আমি আর বাঁচবো না। না। সেটা।
কারণ ও তখন শুধু মাকে একটা কথাই বলছে, মা তুমি আমাকে বাঁচিও, আমি কিন্তু মরতে চাই না। আহ, আমি জাস্ট ঝামেলাটা হয়েছে, আমার মাথায় কিছু কাজ করছিল না তাই আমি খেয়েছি। ও মৃত্যুর আগে এই কথাটা বলে গেছিল, কিন্তু তার মধ্যেও কিছু একটা কোথাও লুকিয়ে ছিল যে আহ, ওর মা মানে একটা স্বাভাবিকভাবে একটা যদি বাচ্চা সুসাইড করে তাহলে মা তো সেখানে পাগল হয়ে যাওয়ার কথা, কিন্তু ওর মায়ের মধ্যে সেরকম কিছু একটা দেখা যায়নি।
হ্যাঁ। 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 অবশ্যই।
কারণ আহ, ওর মা যে ঠিক মানে কাঁদছে, খুব একটা তীব্র একটা ক্ষোভ প্রকাশ করছে এরকম কিছু না, ওর মার চোখে মুখে কিছু একটা লুকানো, কিছু একটা চেপে রাখার ভাব ছিল।
হ্যাঁ।
কিন্তু মেয়েটা মৃত্যুর আগে প্রচুর বাঁচার চেষ্টা করেছে। ওকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছিল।
আচ্ছা।
মানে ও যখন হসপিটালে নিয়ে যাচ্ছিল অর্ধেক রাস্তায় মারা যখন গেছিল, তখন ওকে আর হসপিটালে নিয়ে যায়নি, ওকে ফেরত নিয়েছিল।
হ্যাঁ।
কারণ হসপিটালে নিয়ে গেলে ওখানে আবার পুলিশ কেসের ব্যাপার থাকে, পোস্টমর্টমের ব্যাপার থাকে।
হ্যাঁ। সেটাই।
কিন্তু দেখ নর্মালি যারা সুসাইড করে চেষ্টা করে যে মানে নিয়ে যাও হসপিটালে, হসপিটালে নিয়ে গিয়ে যদি লাস্ট চান্স থাকে যে তাকে বাঁচানো যাবে, তারপরে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওরা কেন জানি না সবকিছুর থেকে একটা পুলিশ কেসের একটা ভয় ওদের মধ্যে ছিল।
বুঝেছি।
হুম, মানে পুলিশ কেস হবে, পোস্টমর্টম হবে, কি সে কি ধরা পড়বে, এরকম কিছু একটা সামথিং সামথিং থেকে গেছিল তখন পাড়া প্রতিবেশী।
মানে কি বলতো, ওদের কিন্তু একটা আন্দাজ হয়তো ছিল যে মেয়ে সুইসাইড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ মানে কিছু একটা লোকানো ভাব থেকে গেছিল।
যে
তা হ্যাঁ হ্যাঁ মানে যখন আর কি ও মারা গেল, তারপরে ও মারা গেছে, একটা স্বাভাবিক একটা সাইনা মেয়ে যদি মারা যায় কিছু তো একটা সুসাইড কেস মানে কি সে কিছু একটা ক্ষোভ ক্ষোভ নিয়েই মারা যাচ্ছে, তার কিছু একটা অসম্পূর্ণ বা কিছু রাগ জেদ, হ্যাঁ হ্যাঁ এগুলো থে- থাকে বলেই মেনলি মানুষ এখন সুসাইড করে।
একদম। হ্যাঁ। আর সে, হ্যাঁ। আর দেখবি ও তার আগে দুবার সুইসাইড করেছে বলে দেখবি না, এই সুইসাইড জিনিসটা যারা করতে যায় না, যদি একবার বেঁচে ফিরে আসে না, তারা কিনা কোনো দিক থেকে ডাকে।
হ্যাঁ হ্যাঁ তাদেরকে বারবার, হ্যাঁ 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 সুসাইড করতে যারা যায় মেনলি, আর তিনবারের বাড়িও মারা গেছে তখন ওকে ডেকেছে আর কি।
ডাকে। ওদের ও- হ্যাঁ, ওদের মাকে বলছে না, মা আমি মরতে চাই না, আমার কি একটা হয়ে গেল। সেই সময় নিশ্চয়ই কোনো একটা কিছু ডাক এসছে, কিছু একটা পেছন দিয়ে বলছে তুই সুইসাইডটা কর।
হ্যাঁ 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 সে এবার তো মারা গেল। তো তারপরে আস্তে আস্তে প্রায় অনেক মাস কেটে যাওয়ার পর, মানে মোটামুটি এক মাসের মধ্যে আমরা জানতে পেরেছিলাম যে ও যে বিষটা খেয়েছিল, বিষটা ওর মাই ওকে দিয়েছিল।
হ্যাঁ। কি বলছিস?
হ্যাঁ, এটা ওর মাই ওকে, মানে মা স্বীকার করেছিল যে
মানে মা মেয়েকে বলছে বিষ খেতে?
মা মেয়েকে বলেনি, মা মেয়েকে নিজে হাতে তুলে দিয়েছিল।
হ্যাঁ।
মানে এমন কিছু একটা ঝামেলা, ঝামেলাটা আমরা অনেক টুকটাক শুনেছিলাম যে ভালোবাসা নিয়ে কিছু হয়েছিল, মানে
মানে মা রাগের মাথায় একটা বলেছে না তুই বিষ খেয়ে নে, এরকম।
হ্যাঁ হ্যাঁ, বিষ খেয়ে নিয়ে বা মা বলেছিল যে আহ মানে আমি তোকে তোর এই ঝামেলা সহ্য করতে পারছি না, এই নে তুই বিষ খা, বিষ এই খেয়ে মরে যা, আমাদের উদ্ধার কর, এরকম কিছু একটা বলেছিল, মানে ওর মা যেটা বলেছিল।
আচ্ছা। মানে যেটা হয় নর্মালি এটা।
হ্যাঁ হ্যাঁ, ওর মা উম, বাড়িতে ছিল, মানে ওদের তো বড় উঠোন আছে, তো উঠোনে প্রচুর ঘাস হতো। এবার ওর বাবা এটা ওটা চাষ করতো বলে ঘাস মারা বিষ ওদের বাড়িতে সবসময় থাকতো।
হ্যাঁ।
তো ওই ঘাস মারা বিষ ওর মা ওর নিজে হাতে তুলে দিয়ে বলেছিল যে খা, খেয়ে মরে যা, আমাদের উদ্ধার কর। তো সেই বিষটাই খেয়ে এবার ওর মা ওই একটা খুব থেকে গেছিল যে এতবার সুসাইড করার চেষ্টা করার পরে আমি বিষটা দিলাম, আমার হাতের বিষটা খেয়ে মেয়েটা মরে গেল, ওকে আর লাস্ট বারে বাঁচাতে পারলাম না।
হ্যাঁ। হ্যাঁ।
এই ক্ষোভটা নিয়ে ওর মা মাঝে মাঝেই রাত্রেবেলা কেঁদে উঠতো ঘরের মধ্যে, ধর রাত দুটো আড়াইটে বাজে, সে সময় আচমকা খুব কেঁদে উঠলো, ঠিক আছে।
হ্যাঁ।
তো তারপরে এরকম ভাবে কিছু মাস কেটে যাওয়ার পরে বছর, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর কেটে যেতে থাকলো। তারপরে ওদের বাড়ি আগে পুজো আচ্চা হতো, আস্তে আস্তে সেইভাবে উম সব মানে উঠে যেতে থাকলো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে এবার ওরা ওই বাড়িটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল, কারণ কেন জানি না ওরা ওই বাড়িটা থাকতে পারছে না, মানে ওদের কোনো আ- আর্থিক কোনো সম্পত্তির দিক থেকে মানে কোনো কিছু বৃদ্ধি হচ্ছে না, সবকিছু যেন থেমে যাচ্ছে, বাড়ির মধ্যে একটা অশান্তি।
আচ্ছা। বুঝতে পেরেছি।
তারপরে ওর ভাই, ওর ভাই দুদিন অন্তর অন্তর অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টটা করে তাও রাস্তাঘাটে না, ওদের বাড়ি থেকে রাস্তাটা জাস্ট একটু দূরত্ব, ওই গলিটার মাঝখানে ওর ভাই বারবার অ্যাক্সিডেন্টটা করে, ঠিক আছে।
খিটখিটে একটা ভাব। আচ্ছা। হ্যাঁ।
তারপরে ওর মা মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, ওর মার মানে হাত পা কষিয়ে নিয়ে আসছে, মানে আগে এগুলোই কিছুই দেখা যেত না, মেয়েটা মারা যাওয়ার এই দুই তিন বছর পর থেকে সেগুলো দেখা যায়।
হ্যাঁ। এরকম শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে হচ্ছে উম, এবার ওরা সিদ্ধান্ত নিল যে ওরা ওই বাড়িটা থাকবে না, ওরা আস্তে আস্তে বা- বাড়িটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ওরা একটা নতুন বাড়ি কিনলো, সেটা ওখান থেকে কিছুটা দূরে।
হুম। হুম।
আহ, ওরা বাড়িটা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে ওরা ওই বাড়িটা কিছু বছর পুরো বাড়ির মতন পড়েছিল।
হ্যাঁ।
তো তারপর ওই বাড়িতে একটা বাচ্চা মেয়ে, মানে ফাইভে পড়া একটা মেয়ে, তার মা, মেয়েটার কাকা আর ওর বাবা, মানে মেয়েটার বাবা ওখানে থাকতো না, মাঝে মাঝে আসতো, বাইরে কাজ করতো।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা প্রথম ওই বাড়িটায় ভাড়াতে আসে।
আচ্ছা।
ভাড়াতে আসলে এবার দেখ, স্বাভাবিকভাবে বাড়িতে আসলে আশেপাশের লোকজন বলবে যে এই বাড়িতে এই হয়েছিল, তখন তো একটা মানুষের মনে একটা খুব থাকেই যে এই বাড়িতে আগে একটা মেয়ে সুসাইড করেছে, আমার একটা ভয়ের ব্যাপার আছে।
সে তো অবশ্যই। হ্যাঁ।
উম, তারপরে ওরা খুব মানে সাহসের সাথে আহ, থাকতে চেষ্টা করলো, কিন্তু আহ, কিছুদিন থাকার পর ওরা আমাদের যে আমাদেরকে যেটা বললো, মানে যেহেতু আমাদের সামনের বাড়ি, আমার মায়ের সাথে সবকিছুই বলতো বা পাশের বাড়ি কাকিমার সাথে সবকিছুই বলতো, যে রাত্রেবেলা ওদের বাড়ি ঘরের মধ্যে থালা বাসন পড়ে যায়, রাত্রেবেলা ভা মানে হাঁড়িতে ভাত রাখলে সেটা উল্টে যায়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হট করে।
তারপরে এবার যেহেতু ঘরটা টিনের ঘর, তো মনে হয় যেন রাত্রেবেলা ওদের ঘরের উপর থেকে কেউ একটা হাঁটছে।
হ্যাঁ।
এটা ওরা ফিল করতে পারে, বাট আমরা আশেপাশে যারা থাকি, ওদের বাড়ির দুই পাশে দুটো বাড়ি আছে, ওরা কিছু কোনোদিন দেখেওনি বা কিছু অনুভবও করেনি, কিন্তু ওই বাড়ির মধ্যে যারা থাকে তারাই কিছু না কিছু একটা ফিল করে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
রাত্রেবেলা হচ্ছে ধর মানে কল টানছে কেউ একটা, এরকম আওয়াজ, যেহেতু ওদের ঘরের মধ্যেই বাথরুম কল সবই আছে,
মানে এটা মানে ওই ঘরে যারা থাকবে তারাই আওয়াজটা শুনতে পাবে?
তারাই তারাই ওটা ফিল করতে পারছে, বাট আর কেউ পাচ্ছে না।
কি বল?
এবার আমরা বলছি যে দেখো তোমরা তো ঠাকুর পুজো টুজো সবই করো, আশা করছি কিছু হবে না, কিন্তু তারপরে ওই ওরা কিছু না কিছু একটার সাথে ফেস করছে, ওরা কিছু না কিছুতে একটা ফেস করছে আর সেটা নিয়ে থাকছে।
হ্যাঁ। হ্যাঁ।
ফেস করতে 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 ওরা একটা সময় পরে ওই বাড়িটা আর কি ভাড়া ওরা ছেড়ে দিল।
হ্যাঁ।
ছেড়ে দিল বলতে ওরা আর ওই বাড়িতে থাকতে কোনো মতেই রাজি না, মানে ওরা বলছে যে আমরা এই বাড়িতে আর থাকতেই পারবো না, রাত্রিবেলা এটা সমস্যা ওটা সমস্যা, এত সমস্যা নিয়ে একটা বাড়িতে থাকা যায় না।
হ্যাঁ। সেটাই।
আর ওদের মনে একটা ভয় অটোমেটিক কাজ করছে যে এই বাড়িটায় কিছু একটা আছে, কারণ ওই বাড়িতে কেউ একটা সুসাইড করেছিল।
হ্যাঁ।
তো তারপরে ওরা ওই বাড়িটা ছেড়ে দিল। বাড়িটা ছেড়ে দেওয়ার পর কিছু মাস পরে ওই বাড়িতে একটা কারখানা হলো, মানে একটা ওই সেলাই কারখানা, নর্মালি কয়েকটা ইয়ং ছেলে দিয়ে বাড়িটা ভাড়া নিয়ে কারখানা খুললো।
হ্যাঁ।
কারখানা খোলার প্রথমে ওদের প্রচুর ভালো প্রফিট হচ্ছিল, প্রচুর, মানে প্রচুর কাজ হলো, যারা কাজ করছিল করতে করতে প্রায় দু মাসের মধ্যে আরো দুটো বেশি মেশিন কিনে ফেললো।
হুম।
এরকম করতে করতে আস্তে আস্তে যত দিন যাচ্ছে কারখানার ওই ছেলেমেয়েগুলোর মধ্যে ঝামেলা হচ্ছে।
হুম।
মানে ধর রাত্রেবেলা, হ্যাঁ রাত্রেবেলা ওরা উম, মানে সেই সেলাই জিনিসপত্র গুছিয়ে রেখে যাচ্ছে, পরের দিন এসে দেখছি কিছু জিনিস নেই, কিছু জিনিস বাড়ির বাইরে পড়ে আছে, মানে এগুলো ওরা দেখছে।
আচ্ছা। হ্যাঁ।
দেখতে দেখতে এবার নিজেদের মধ্যে দেখ এ বলছে যে তুই হয়তো এসেছিলিস, তোর কাছে চাবি আছে, মানে ভুল, হ্যাঁ হ্যাঁ নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হয়ে গেল, যারা কাজ করছিল ওদের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হয়ে গেল, যার ফলে ও- ওই ভাড়া থাকতে থাকতে ওই কারখানাটাও বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, এটাই এসেছি। হ্যাঁ। বন্ধ হয়ে গেল?
কারখানাটাও বন্ধ হয়ে গেল, কারণ কারখানাটাও আর টিকলো না। দেখ কারখানাটা যখন শুরু হয় তখন বহুত বড় পুজো আচ্চা করে একটা নতুন একটা ব্যবসা শুরু করছে সবাই, তো স্বাভাবিক সেভাবেই শুরু করবে।
সেটাই। হ্যাঁ।
করতে করতে তারপরে কারখানাটা উঠে গেল। উঠে যাওয়ার প্রায় এক মাস মতন পরে একটা ছেলে আর তার বাবা, মানে বাবাটা অনেক বয়স্ক, সেই বয়স্ক বাবা আর সেই ছেলেটা ভাড়ায় আসলো।
মানে ওইখানটা আবার ভাড়া দিল।
হ্যাঁ আবার ভাড়া নিল, মানে প্রত্যেকটা বার ভাড়াটিয়ারাই আসে, পার্মানেন্ট ওরা তো বাড়িটা বিক্রি করছে না, ভাড়া দিচ্ছে বলে ভাড়াটিয়ারাই আসছে।
হ্যাঁ।
এবার আহ, যে ছেলেটার বাবা এসেছিল, ওরা হচ্ছে ছেলেটা খুব নেশা করতো, মানে খুব ড্রিঙ্ক করতো।
আচ্ছা।
এবার ওই ওই যে বয়স্ক লোকটা থাকতো, ওনার দুটো ছেলে। তারপরে ভাড়া থাকতে থাকতে প্রায় বর্ষাকাল যখন চলে আসলো, মানে ওই ওই যে বাবাটা আর যে ছেলেটা থাকতো, ওরা প্রায় অনেক মাস ছিল ওই বাড়িটা ভাড়া, ওদের ওরকম কিছু ফিল হতো না।
হ্যাঁ।
কারণ ওই লোকটা বাড়িতে প্রচুর পুজো করতো, বুঝলি তো, মানে যে বয়স্ক লোকটা, উনি প্রতিনিয়ত বাড়িতে কোনো না কোনো পুজো আচ্চা সবসময় সকাল দুপুর রাত যখনই দেখতো ওনার বাড়িতে ঘন্টা বাজছে, কাসর বাজছে, মানে পুজো আচ্চা উনি সবসময় নিজেকে মগ্ন রাখতো।
হ্যাঁ।
তারপরে থাকতে থাকতে বর্ষাকাল যখন আসলো, একদিন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মানে খুব বিদ্যুৎ চমকাচ্ছে। এবার লোকটা না সারাদিন খুব টিভি দেখতো, মানে টিভি দেখতো না দেখতো ওনার সারাদিন টিভি চালানো থাকতো।
আচ্ছা।
উনি ওনার টিভিতে এমন একটা পজিশনে রাখা, আমাদের বারান্দা থেকে ওনার টিভিতে কি হচ্ছে সেটাও আমরা দেখতে পেতাম। তো সারাদিন আমরা দেখতাম যে ওনার টিভি চলছে চলছে। এরকম করতে করতে একদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর মানে বৃষ্টির মধ্যে আহ টিভি চলছে, মানে স্বাভাবিক আমরা ঝড় বৃষ্টির দিনে চেষ্টা করি যে ইলেকট্রিকের জিনিসপত্র বন্ধ করে রাখার, কিন্তু সেদিন যেন ওনার বাড়ির টিভিটা এত ভলিউমে চলছে যে তীব্র বৃষ্টির মধ্যেও আমাদের বাড়ি থেকে সব শোনা যাচ্ছে যে কি হচ্ছে টিভির মধ্যে, কি অনুষ্ঠান হচ্ছে, সব কিছু। তো তারপরে মানে বিকাল যখন হলো, একটু বৃষ্টিটা কমলো, তখন আহ ওনার ছেলে মানে পাশের বাড়ি বলতো যে লোকজন দেখলাম, মানে ইয়ং ছেলে তো, তার সাথে আরো দু তিনজন এসছে, আসার পরে আমরা শুনতে পেলাম নাকি লোকটা মারা গেছে।
হুম। হঠাৎ করে?
এবার লোকটা হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, নাকি ওনার ছেলে মেরেছে, নাকি অন্য কিছু ঘটেছে, এটা কেউই জানবে না। এবার দেখ, ছেলে যেহেতু ড্রিঙ্ক করে, অনেকে বলছে যে হয়তো বাবার কাছে ড্রিঙ্ক করার জন্য টাকা পয়সা চেয়েছিল, টাকা দেয়নি তাই মেরে দিয়েছে।
আচ্ছা,
কিন্তু দেখ, ছেলেটা যতই ড্রিঙ্ক করে, ছেলেটা এরকম আগে কোনোদিন যদি করেনি, তাহলে এরকম বাবাকে কেন মেরে দেবে?
না, সেটাই তো।
কারণ ও তো জানে যে আমি যতই যা করি না কেন বাবা আমাকে ঠিক নেশা করার জন্য টাকা দেবে।
হ্যাঁ,
তাহলে কথা হচ্ছে এটা যে ছেলেটা কেন বাবাকে মারবে? আর এই ভরা বর্ষার মধ্যে নাকি ছেলেটা বাড়িও ছিল না, তাহলে ছিল না, তাহলে বাবা মরলো কি করে?
তাহলে বাড়ি যখন ছিল না কি করে হতে পারে? হ্যাঁ।
এইভাবে লোকটা মারা গেল। লোকটা মারা যাওয়ার পরে মানে সে জিনিসপত্র ছিল, ছেলেটা কিছুদিন পরে ওখান থেকে চলে গেল, ওই বাড়িটা ছেড়ে দিল। ছাড়ার পরে কিছুদিন বাড়িটা আবার পুরো পোড়ো বাড়ি হয়েছিল। দেখ যখন আহ মানে কোনো ভাড়াটিয়ারা থাকতো না, তখন না বাড়িটার মধ্যে একটা মানে নিস্তব্ধতা কাজ করতো।
হ্যাঁ।
যেহেতু আমাদের বাড়ির সামনে বাড়ি, কোনো লাইট, একটা স্বাভাবিক একটা জায়গায় যদি কোনো লাইট না থাকে, মানে হ্যাঁ একটা মানে মোটামুটি তুই ধর সন্ধ্যাবেলা বসে কিছু করছিস, কেউ যদি আচমকা বাড়িটার দিকে নজর পড়ে, তুই যতই সাহসী হোক না কেন, তোর কোথাও একটা নিস্তব্ধতা দেখে না কোথাও একটা ভয় কাজ করবে, সেটা ফিল করতে পারবি যে এই বাড়িটার মধ্যে কিছু একটা আছে যেটা বাড়িটাকে থাকতে পারছে না।
হ্যাঁ, একটা গা ছমছমে ব্যাপার। হ্যাঁ। হ্যাঁ, এরকম অনেক বাড়ি থাকে, দেখলে
না, হুম হুম হুম। না, ও বাড়িটাকে ছাড়ছে না, কাউকে থাকতে দিচ্ছে, মানে ও ও বলতে চাইছে এটা আমারই, আমি এটা কাউকে থাকতে দেবো না বা আমি এটা কাউকে দেবো না। কিন্তু ওর বাবা মা অনেক সময় মানে যখন ভাড়াটিয়ারা চলে যায়, ওর বাবা বা ভাই এসে মাঝে মাঝে সন্ধ্যাবেলায় আহ মানে এসে থাকে, রাত দুপুরে একটু ঘুমায়, রাত্রে কেউ থাকে না, যা স্টে করে সব দুপুরবেলায়।
হ্যাঁ। আচ্ছা।
তো তখন এরকম করতে করতে এবার মাঝে মাঝে হতো কি, ওর ভাইটা তো এখন অনেকটাই বড় হয়েছে, ভাই বন্ধু বান্ধব নিয়ে এসে বাড়িতে মাঝে সাঝে আড্ডা ফাড্ডা মারতো, ড্রিঙ্ক করতো, গান বাজনা বাজাতো, তখন কোনো প্রবলেম কিন্তু ওদের হতো না।
হ্যাঁ। হ্যাঁ।
এবার আহ, ওই ব- বয়স্ক লোকটা মারা যাওয়ার পর থেকে ব্যাপারটা একটু ছড়িয়ে গেছিল যে আহ, একটা মানুষ এভাবে থাকতে থাকতে আচমকা কি করে একটা বৃষ্টির দিনে মারা গেল, তো করলো নাকি কেউ মেরে দিল, সেটা নিয়ে একটা প্রশ্ন খুব ছিল।
হঠাৎ করে।
কিন্তু কিছুদিন পরে দেখ স্বাভাবিকভাবে এরকম ঘটনা হলে কিছুদিন পরে বিষয়টা থিতিয়ে যায়, সেইভাবে বিষয়টা থিতিয়ে গেছিলো।
হ্যাঁ।
তো এখন আহ আবার নতুন করে আর একটা ভাড়াটিয়ারা এসছে। এখন তারা প্রায় এই পাঁচ মাসের বেশি হচ্ছে তারা রয়েছে, ঠিক আছে। তারা একটা বড় ফ্যামিলি থাকে, মানে দুই ছেলে, বৌমা, শাশুড়ি, আহ শ্বশুর, মানে এরকম একটা ফ্যামিলি থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওরাও প্রচুর পুজো আর্চা করে, মানে প্রত্যেক তিথিতে তিথিতে ওরা পুজো আর্চা করে, প্রত্যেক দিন ভালোভাবে পুজো আর্চা করে।
হ্যাঁ।
আহ, এবার আহ, ওরা কিন্তু জানে যে এই বাড়িতে আগেও এত কিছু হয়েছে, কিন্তু এই যে পরিবারটা এখন আছে, এদেরকে এদের কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ। এটা কি ওটা শুনতে পাচ্ছে না?
না, এদের কিছু শুনতে পাচ্ছে না, বা পাড়ার লোক বললে এরা কিছু কানে নিচ্ছে না।
আচ্ছা।
এরা এই পাঁচ মাস হয়েছে, পাঁচ মাসে এদের কোনো প্রবলেম হচ্ছে না, বা এদের মানে এরা এরা কোনো কিছু ফিল করতে পারছে না যে ধর ওদের যেমন কেউ দেখা দিচ্ছে বা কেউ কিছু অনুভব করাচ্ছে, এদের না কেউ কিছু অনুভব করাচ্ছে না।
বুঝতে পেরেছি। হ্যাঁ। বুঝতে পেরেছি।
তো উম, মানে ওর ফ্যাম- যারা যারা বাড়ি আহ, মালিক যারা, তারা চাইছে যে এই পরিবারটা এখানে থেকে যাক, কারণ অন্য ভাড়াটিয়ারা এসে এখানে থাকতে পারছে না, কিন্তু এই ফ্যামিলিটা এখানে থাকতে পেরেছে। ওরা ভেবেছে যে হয়তো এদেরকে ওরা ও থাকতে দিচ্ছে, কারণ দেখ যে ওই বাড়িতে সুসাইড করে না, আহ তার কিছু একটা এ থেকে যায়। আর সত্যি কথা বলতে মেয়েটা মারা গেছিল তো তো মেয়েটার পিণ্ড মনে হয় এ করেনি,
হ্যাঁ।
সুসাইড কেসে তো তিন দিনের মধ্যে শ্রাদ্ধ শান্তি যেটা আর কি থাকে কাজকর্ম, সেটা কমপ্লিট করেছিল, সেইভাবে না কিছু একটা হয়নি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর তার থেকে বড় একটা ঘটনা যে মেয়েটার আর কি যার সাথে সম্পর্ক ছিল, রিলেশন ছিল, আহ ছেলেটাও মেয়েটার মৃত্যুর কিছু বছর পরে মারা যায়।
রিলেশন। কি বলছিস?
হুম, ছেলেটা মারা যায়, ছেলেটাকে মার্ডার করা হয়েছিল। ঠিক আছে, রাত্রেবেলা।
জানা গেছিল কে করেছে?
হ্যাঁ, জানা গেছিল, ধরা পড়েছিল। আহ ছেলেটাও মারা যায়।
হ্যাঁ।
মানে মেয়েটা ছেলেটাকে খুবই ভালোবাসতো, খুবই।
বুঝতে পেরেছি।
অ্যাকচুয়ালি ছেলেটা আমাদের পাড়ায় একটু গুন্ডা টাইপের ছিল, মানে একটু দাদা দাদা ভাব, আহ, লোকজন একটু ভয় পেত, মানে যেটা বলা যায় যে লোকজন ভালোই ভয় পেত ছেলেটাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ।
কিন্তু ওই মেয়েটার সাথে সম্পর্ক, স্বাভাবিকভাবে একটা বাবা মা কখনো চাইবে না যে এরকম একটা দাদা বা গুন্ডা টাইপের ছেলের সাথে মেয়ে বিয়ে হোক বা মেয়ে সংসার করুক।
না। না। না।
সব প্রত্যেকটা বাবা মা চায় যে একটা মেয়ে ভালো ঘরে যাক, সুখে শান্তিতে সংসার করুক।
হ্যাঁ।
তো মেয়েটা মারা যাওয়ার কিছু বছর পর ছেলেটাও মারা যায়, ছেলেটার এখন কোনো অস্তিত্ব নেই, কিন্তু ছেলেটার সেই নাম ডাক সেই জায়গাটা এখনো রয়ে গেছে। বা মেয়েটার সাথে যে ছেলেটার একটা নাম জড়িয়েছিল সেটা আজও মানুষ ভোলেনি, আজও নামটাকে মনে করে।
হ্যাঁ।
আর এই মানে রাত বিরাতে অমাবস্যার রাতে গা ছমছমে ভাবটা এখনো হয়। দেখ, সত্যি কথা বলতে আমাদের বাড়ির সামনের বাড়ি, কিন্তু আমরা আমি আমি বলছি আমরা পার্সোনালি আমাদের বাড়িতেও আমার বাবা ধর রাত্রেবেলা প্রায় বারোটা সাড়ে বারোটার দিকেও বাড়ি আসে, কিন্তু আমরা কোনোদিনও কিছু দেখিনি বা ফিল করিনি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর যে আর কি মারা গেছিল সে আমার সম্পর্কে পিসি হয়, পিসিদের সাথে আমার সম্পর্ক এত ভালো ছিল, মানে রাত্রেবেলা এমনও দিন গেছে যে আমি বাড়িতে ঘুমিয়ে পড়েছি, আমাকে ডেকে নিয়ে গিয়ে আমি পিসির সাথে ঘুমিয়েছি, এমন একটা রিলেশন ছিল।
হ্যাঁ।
তো তাকে আমি চোখের সামনেই বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের সামনে মরে যেতে দেখেছি।
বুঝতে পেরেছি, মানে খুব ভালো সম্পর্ক।
মানে যখন আর কি আহ, ও বলছে যে মা আমাকে বাঁচাও, আমি আর বাঁচবো না, এরকম বলতে বলতে ও নিস্তব্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি তখনই মারা গেছিল।
হ্যাঁ।
নিস্তব্ধ হয়ে যাওয়ার পরেই ওকে হসপিটালে নিয়ে যাওয়ার নিয়ে যেতে যেতে অর্ধেক রাস্তা থেকে যখন ফিরিয়ে নিয়ে আসি তখন বললো যে ও আর নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
বলাই যেতে পারে যে চোখের সামনে মৃত্যুটা দেখা।
খুবই মানে মারাত্মক একটা কষ্টের ব্যাপার।
তো হ্যাঁ হ্যাঁ, এটাই ঘটনা। বাড়ির সামনাসামনি ফেস করছি। এখন দেখা যাক এই ভাড়াটিয়াদের সাথে কিছু হয় কিনা।
হ্যাঁ,
এটাই প্রশ্ন থেকে যাচ্ছে যে আহ, এরাও কি আদৌ থাকতে পারবে নাকি ওদেরও ছেড়ে চলে যেতে হবে।
হতে পারে ওদের এরা গ্রাহ্য করছে না যে আবাস হয়তো বিড়াল টিড়াল সামথিং কিছু একটা, তাই আবাস গ্রাহ্য করছে না হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে হতে পারে।
কিন্তু এই জিনিসগুলো গ্রাহ্য করাটা উচিত। তাই বলিস ঘটনাটা মানে মারাত্মক, মানে কি বলবো, ভয়ানক এবং কষ্টের একটা ব্যাপার যে এরকম একটা জিনিস মেয়েটা সামনে থেকে চলে গেল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
একদম একদম। একটা মানে কলেজে পড়া একটা মেয়ে মারা যাওয়া মানে অনেকটাই,
সে মারাত্মক মা বাবার একটা পরিস্থিতি।
মেনলি কি বলতো, আমরা যেটা একটু বুঝতে পারি, মেয়েটার প্রতি মায়ের আর কোনো টান নেই।
হ্যাঁ।
যে একটা স্যানা মেয়ে মারা গেলে মায়ের যে একটা কষ্ট সারা জীবন থেকে যায়, মা প্রতি বছর চোখের জল ফেলতেই থাকে।
হ্যাঁ, সেটাই।
মাটা পুরো ভুলেই গেছে যে তার কোনো মেয়ে ছিল, বুঝেছিস?
এটাই আর কি বলতে পারি।
এবার মেয়েটা মারা যাওয়ার পরে ওর মা অনেক কষ্ট পেয়েছে। কষ্ট বলতে মানে দুঃখে কষ্ট না, শারীরিক কষ্ট পেয়েছে।
তাহলে
মানে কিছুদিন অন্তর অন্তর খিটচানি রোগ হতো।
মানে কি বলতো, মানে মেয়েটা কি বলতো ওদেরকে আর সেইভাবে, মেয়েটা একটা রাগ নিয়ে মারা গেছে।
না, মেয়েটা একদম একদম মেয়েটা এটা রাগ নিয়ে মারা গেছে যে মা আমাকে বিষ দিয়েছিল, সেই বিষ খেয়ে ওর মৃত্যুটা হয়েছে।
হ্যাঁ, এবার ও
মেয়েটা আজও মেয়েটার উপরে একটা তীব্র রাগ নিয়েই এখনো রয়েছে।
এবার ও মারা গেছে, এবার দেখছি এটা সবাই ভালো আছে, যেটা স্বাভাবিক হয়। এবার মারা চলে গেলে তো কেউ আপন তো আর থাকে না।
হুম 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 হুম।
ওটাই হয়েছে। ঠিক আছে নিশা, ঘটনাটা সত্যি তুই খুব সুন্দর করে বলেছিস। তুই কি আগে কোথাও ঘটনা বলেছিস নাকি?
না না,
খুব সুন্দর বলেছিস ঘটনাটা, খুব ভালো হয়েছে ঘটনাটা, সুন্দর করে বলেছিস।
ঠিক আছে।
আবার যদি কিছু হয় অবশ্যই বলিস আমাদের এই ব্যাপারটা নিয়ে, ঘটনা।
হ্যাঁ, আর কি বলতো দেখ, আহ, আমার এরকম ঘটনা অনেক কিছু জানা আছে, বা আহ, আমার নিজের দাদু বা ঠাকমা এরকম সবার কাছ থেকে কম বেশি ঘটনা শোনা আছে।
হ্যাঁ।
বাট আগেকার দিনে উম, এই ভূত প্রেত আত্মা বা এই যে দৈত্য এগুলোর ঘটনা খুব মানে বেশি প্রচলিত ছিল, আর এগুলো সত্যও হতো।
হ্যাঁ। হ্যাঁ, সত্যি।
এখন তো আগেকার দিনে তো এত রাস্তাঘাট, এত চারিদিকে এত মানে এ ছিল না, তো আগে সবকিছু কারেন্ট ছিল না, নির্ঝুম রাস্তাঘাট সবকিছু এরকম একটা থাকতো।
না না। হ্যাঁ। ও।
তো সেই ক্ষেত্রে উম আগেকার দিনে এই ঘটনাগুলো সত্যি বলে মানা যেতেই পারে, কারণ অনেকে আছে যারা নিজের চোখে দেখেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আহ, আমাদের ওখানে আরেকটা ঘটনা এরকম আছে, আরেকটা না অনেক ঘটনা আছে, আমার মনে বলতে বলতে মনে পড়বে।
আচ্ছা, তুই তাহলে অবশ্যই শেয়ার করিস এই ঘটনাগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো বলবো।
আবার তোর সাথে পরে কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আশা করি নিশার বলা ঘটনাটি তোমাদের সবার পছন্দ হবে। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী পডকাস্ট।